ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার রোকন উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের নবগঠিত পরিচালনা কমিটির সভাপতি ও আছিম পাটুলি ইউনিয়নের নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এ কে এম বদরুল আলম মাসুদ সহ পরিচালনা কমিটির সকলকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পরিচালনা কমিটির সদস্য সচিব মোকসেদ আলী সহ অন্যান্যরা। রবিবার সকালে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষে নতুন কমিটির প্রথম সভায় যোগদান উপলক্ষে সভাপতি সহ অন্যান্যদের বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য আবু জাফর মোহাম্মদ ইলিয়াস, নজরুল ইসলাম, শ্রী সত্যচন্দ্র দাস, দাতা সদস্যের পক্ষে হারুনুর রশিদ, সংরক্ষিত মহিলা সদস্য সুলতানা শারমিন, প্রতিষ্ঠাতা সদস্য হেলালুল ইসলাম, সাধারণ শিক্ষক প্রতিনিধি A S M Yahya, Abdul Helal ও সংরক্ষিত মহিলা শিক্ষক প্রতিনিধি হাজেরা খাতুন।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার ডট কম আপনার পাশে।
এ সময় এম এইচ প্রেসকে দেওয়া শুভেচ্ছা বার্তায় রোকন উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পরিচালনা কমিটির সদস্য সচিব মোকসেদ আলী সভাপতি সহ নবগঠিত কমিটির নিকট বিদ্যালয়ের অবকাঠামোগত এবং সার্বিক উন্নতি প্রত্যাশা করেন।
এই বিদ্যালয়ের আগামী দিনগুলিতে যথেষ্ট উন্নতি হবে এবং শিক্ষার মান, গুণগত মান উন্নতি হবে এবং প্রাতিষ্ঠানিক মান উন্নত হবে। ভবিষ্যতে অনেক দূর আগে নেবেন। বিভিন্ন প্রকল্প, যেমন বিদ্যালয়ের অনেক কর্ম রয়েছে, যেমন বাউন্ডারি এবং প্রাচীনতম বিল্ডিংয়ের যে ছাউনি, এটা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই কাজটা উনি অতি দ্রুত সময়ে আগায় নেবেন।
প্রতিষ্ঠানটির নবনির্বাচিত পরিচালনা কমিটির সভাপতি এ কে এম বদরুল আলম মাসুদ বিদ্যালয়টি নানাবিধ সমস্যার সমাধান পূর্বক অবকাঠামোগত উন্নয়নের প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আমি আমার মাননীয় প্রধান শিক্ষক মহোদয়কে একটা জিনিসই বলেছি যে আপনি শুধু শিক্ষকদের সকাল দশটায় আগমন এবং বিকাল চারটার প্রস্থান এটা নিশ্চিত করবেন, বাকি অবকাঠামোগত যে উন্নয়ন আছে আমি আমার শ্রদ্ধেয় নেতা বর্তমান ময়মনসিংহ একশো একান্ন ফুলবাড়িয়া ছয় এর নবনির্বাচিত এমপি জনাব আলহাজ আব্দুল মালেক সরকার মহোদয়ের সহযোগিতায় আমি ইনশাল্লাহ করার চেষ্টা করব।
পরে বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষক মোকসেদ আলী বেবি মওদুদ রচিত বঙ্গবন্ধু শেখ মুজিব ও তার পরিবার শিরোনামের একটি বই নবনির্বাচিত পরিচালনা কমিটির সভাপতি এ কে এম বদরুল আলম মাসুদকে উপহার প্রদান করেন। এর আগে স্থানীয় ছাত্রনেতা বায়েজিদ আহমেদ সহ অন্যান্যরা নবনির্বাচিত বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি এ কে এম বদরুল আলম মাসুদ সহ অন্যান্যদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান।